ডিসক্লেমার, তোমাদেরকে আগে থেকে সাবধান করে দেওয়া হচ্ছে, এই ভিডিওটা বাচ্চারা দেখবে না। এই ভিডিওটাতে কিছু শব্দ প্রয়োগ করা হয়েছে হাসানোর জন্য মানুষকে, তো দয়া করে আপনারা কেউ সিরিয়াস নেবেন না। ভিডিওটা পুরোপুরি এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে।
বেটা, আমার সাদা মনে একটা কালো প্রশ্ন ছিল, বলবো?
জি আব্বা, কহ।
তুই আমাকে বেশি ভালোবাসিস না তোর মাকে?
কেন আব্বা, তুমি এরকম কোয়েশ্চেন করছো কেন? আমি দুজনাকেই ভালোবাসি।
বোকাচোদা, তুই বাংলা ভাষা বুঝিস না? তুই বেশি তোর মাকেই ভালোবাসিস না আমাকে? ধর তোর মা গেল দীঘা আর আমি গেলাম দিল্লি, তো তুই কার সাথে যাবি?
আমি মার সাথে যাব।
ও, মানে তুমি তোমার মাকে বেশি ভালোবাসো? হ্যাঁ।
না গো আব্বা, দীঘাতে ভালো ভালো মাল আছে, তাই মার সাথে যাব।
তো ধর আমি গেলাম দীঘা আর তোর মা গেল দিল্লি, তো তুই কার সাথে যাবি?
কেন আব্বাজি, আমি দিল্লি যাব।
মানে তুই তোর মাকে বেশি ভালোবাসিস নাকি?
মুকাত্তা বা বুঝেও না আব্বা, দীঘাতে সব ছেলে আছে, মানে মাল, তাই দিল্লি যাব।
বেটা, আমার জায়গা কত রে? মানে বেটা, তুই যা বললি আমি সবই বুঝতে পারনু। তো শুন, এদিকে কাছে আয়।
ধ্যান বাবা কিসের লিগে ডাকছে, মনে হয় মারবে। কিসের লিগে ডাকছে আব্বা?
আয় না রে, কথা আছে।
<laughs> No, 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 no. <laughs>